This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বৈশাখের শুরুতেই চার হাত এক হলো। আইনি মতে একেবারে ঘরোয়া পরিবেশে ঘনিষ্ঠ বন্ধু এবং আত্মীয়দের নিয়ে বিয়ে সারলেন বঙ্গ রাজনীতির অন্যতম সফল রাজনীতিবিদ দিলীপ ঘোষ। কার সাথে বিয়ে হয়েছে সে আর বলার অপেক্ষা রাখে না। পাত্রী এখন সবার চেনা মুখ। রিঙ্কু মজুমদার বহুদিনের পরিচিত দিলীপ ঘোষের। বিজেপির মহিলা মোর্চার সঙ্গে যুক্ত তিনি। সূত্রের খবর, এর আগে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে দিলীপ ঘোষ যখন হেরে যান, প্রথমটায় বেশ ভেঙে পড়েছিলেন। সেই থেকে দিলীপ ঘোষকে পাশে থেকে ভরসা জুগিয়েছেন এই রিঙ্কু মজুমদারই। প্রথম বিয়ের প্রস্তাবটাও এসেছিল তাঁরই কাছ থেকে। প্রথমে বিয়েতে রাজি হননি দিলীপ ঘোষ, তবে পরে রিঙ্কু মজুমদারের সঙ্গে তাঁর আলাপচারিতার পর্বটা জেনে গিয়েছিলেন দিলীপ ঘোষের মা। তার মা চাইছিলেন দিলীপবাবু বিয়ে করুন। সূত্রের খবর, শেষটায় মায়ের জোড়াজুড়িতে হার মানলেন দিলীপ ঘোষ। রিঙ্কু মজুমদারের সঙ্গে বিয়েতে মত দেন তিনি। অবশেষে চার হাত এক হলো। কিন্তু আপনারা কি জানেন দিলীপ ঘোষের বিয়েতে কে কি উপহার দিলেন? সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায় থেকে শুরু করে অগ্নিমিত্রা পাল, সাংসদ জ্যোতির্ময় সিংহ মাহাতো সহ বিজেপির তাবড় তাবড় নেতারা এই দিন পৌঁছে গিয়েছেন দিলীপ ঘোষের নিউ টাউনের বাড়িতে। দিলীপ ঘোষের বাড়িতে সুকান্ত মজুমদার নিয়ে গিয়েছিলেন ফুলের তোড়া, মিষ্টির বাক্স আর দিলীপ ঘোষের জন্য ধুতি পাঞ্জাবি। বিজেপির অন্য নেতারাও নিয়ে গিয়েছিলেন ফুল মিষ্টি। কারো কারো হাতে তার পাশাপাশি অন্য উপহারও ছিল। দিলীপ ঘোষ প্রত্যেককে প্রতি উপহার দিয়েছেন। লকেট চট্টোপাধ্যায়কে দিয়েছেন শাড়ি, বাকিদের কাউকে দিয়েছেন পাজামা পাঞ্জাবির সেট, কাউকে পাঞ্জাবি বানানোর কাপড়, কাউকে দিয়েছেন ধুতি। তবে এদিকে দিলীপ ঘোষের মতো একজন হেভিওয়েট রাজনীতিবিদের বিয়ে নিয়ে বিজেপি নেতারা থেকে শুরু করে বিরোধীরাও নানান মন্তব্য করেছেন। সেই সব মন্তব্যকে অবশ্য তুড়ি মেরে উড়িয়ে দিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। দিলীপ ঘোষের একষট্টি বছরে বিয়ের সিদ্ধান্ত প্রসঙ্গে সুকান্ত মজুমদার এদিন বলেন, রাজনীতিকদের দেরিতে বিয়ে নতুন কিছু নয়। Team Newsopedia.